Hey guys, welcome to my channel Suvomou lifestyle and cooking ভ্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। শীতকাল মানেই চারিদিকে শুধু মেলা হচ্ছে, এই হচ্ছে, সেই রকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় মেলা কোলাঘাট কেটিপিপি 2025-এর মেলাটা তোমাদেরকে চলো ঘুরিয়ে দেখায়। আমার সাথে ঘুরতে থাকো মেলাটা আর দেখতে থাকো, আর তোমরা ভিডিওটা এনজয় করো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো ঘোরা যাক মেলা। তো বন্ধুরা, প্রথমেই বলবো যে কেটিপিপি মেলাটা যারা এখনও যাওনি তারা বেশি দেরি না করে চলে যাও তাড়াতাড়ি ktpp মেলা, কারণ 5 থেকে 12 জানুয়ারি পর্যন্ত থাকছে ktpp মেলা। তো তারপরে আমি যেটা বলবো যে ktpp মেলাটা যারা মেছেদা থেকে যাচ্ছ বা অন্য দূর থেকে আসছো বা এদিকে ঠিক ঘাটাল যাওয়ার রাস্তার বাঁ দিকে সাইডে পড়বে এই ktpp মেলা। সামনে এই গেটটা দেখলেই বুঝতে পারবে যে মেলায় একদম লোকজন ভিড়ে অস্থির। তো তারপরে প্রথমেই আমরা কিন্তু এই গেটটা দিয়ে ঢুকবো। তো গেটটার কারুকার্য সব কিছুটাই ছিল অসামান্য, যতটাই বলবো ততটাই কিন্তু কম হয়ে যাবে। প্রতি বছর এই মূল আকর্ষণ এই গেটটা কিন্তু দারুণ সুন্দরভাবে সাজায়, প্রতি বছর আলাদা আলাদা টেকনিক নিয়ে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু ক্যামেরা হাতে দাঁড়িয়ে। হ্যাঁ, দুঃখের বিষয় এখানে কিন্তু আমরা ফেস দেখাতে পারছি না, তার কারণ বন্ধুরা আমি তো নিজেই যাইনি ভিডিওটা, এখানে সম্পূর্ণ ভিডিওটা করে এনেছে আমার হাজব্যান্ড। তো ভীষণ সুন্দরভাবে ভিডিওটা করে এনেছে, কিন্তু দুঃখের বিষয় খুবই কম ভিডিওটা করে এনেছে, তাই পুরোটা আমি হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না। তো যতটা পারবো ততটাই দেখাই। চলো গেট থেকে গেটে ঢুকে প্রথমে দেখতেই পাচ্ছ চারদিকে প্রচুর ভিড়, আর সবসময় মাইকে অ্যানাউন্স করছে যে মোবাইল হারিয়ে যাচ্ছে, এই হচ্ছে। তো সেই কারণে যতটা পেরেছি ততটাই ভিডিও করে এনেছে। তো চারপাশে একটু ঘোরাফেরার পর প্রথমেই চলে গেছিলো স্টেজের দিকে, কারণ স্টেজে অনুষ্ঠান হচ্ছিলো ব্যতিক্রম ব্যান্ডের। তো ব্যতিক্রম ব্যান্ডের গান শুনে তো একটু বেশ মনটা খুশি খুশি হয়ে, তোমরা কারা কারা ব্যতিক্রম ব্যান্ডের গান শুনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তার সাথে যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তারা এই ktpp মেলায় এসেছো কি না, আমার পাশাপাশি যে লোকেশানে যারা থাকো অবশ্যই জানিও কিন্তু। তো একটু অনুষ্ঠান দেখার পর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলো মানে মেলাটা আরও ঘুরতে। চলো তা ওর সাথে মানে ভিডিওর সাথে তোমরা একটু ঘুরতে থাকো। স্টেজটা কিন্তু দারুণ সুন্দর সাজিয়েছিল, মানে আমি বাড়িতে বসে দেখলেও আমি কিন্তু ভিডিওটা দেখে অনেকটাই উপলব্ধি করতে পারছিলাম। তারপরেই একদম চলে এসেছিলো এই যে কোলাঘাট কেটিপিপির এই যে মূল আকর্ষণ, এটা কিন্তু মেলার সময় না, এটা অন্য সময়, কিন্তু মেলার সময় এই ঝর্ণাটা বেশ চালু হয়ে যায় আর কালারিং লাইট ফাইট দিয়ে আরও সুন্দর করে দেয়। এটা তো একদম বলতে পারো একটা সেলফি জোনও হতে পারে, কারণ এত সুন্দর জায়গাটা, পিছনে এইটা আছে, সবাই তো ফটো নেয়, দারুণ দারুণ সুন্দর লাগছে। আর সামনে থেকে দেখলে তো আরও সুন্দর লাগছে। আর সত্যি যে মানে আমার হাজব্যান্ড যে ক্যামেরাটা করেছে না বলে থাকতে পারছি না, দারুণ করেছে।
যাই হোক, মেলার ভিড়টা একবার দেখতে থাকো, প্রচুর ভিড় হয় প্রতি বছর এই সন্ধ্যের টাইমটা। সন্ধে কেন, বিকেল থেকেই ভিড় হয়ে যায়। কেন বলো তো, এখন তো শীতকাল, দূর থেকে অনেক মানুষই আসতে পারে না, তো সেই কারণে অনেক বিকেল থেকে সকালের দিকটা খুব কম ভিড় থাকে, ওই দুপুর দুপুর থেকে একদম ভীষণ ভিড়। আর তারপরে যেটা মেন মেন জায়গা, এটা সবসময় আমাদের কেটিপির ওইখানে এই যে সেলফি জোনটা, এখানে রিলস বানানো হয় সব সময়, সবাই যায় ফটো তুলে ভিডিও বানায়, তো দারুণ ওই একটা জায়গা সেলফি জোন। তারপরে এই যে দেখো বাচ্চাদের কত রকম বেলুন বিক্রি হচ্ছে, কত কিছু। আমি আগের বছর গিয়েছিলাম। তারপরে তো শীতকালে মেলা মানেই সোয়েটার, ছেলেদের সোয়েটার, মেয়েদের সোয়েটার, নানা রকম, এইগুলো নতুন করে বলার মতো কিছুই নয়। তো বন্ধুরা, যেখান থেকে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশান বেলটা কিন্তু প্লিজ বাজিয়ে দিও। তো চলো, কারণ আমি যেখানে কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমরা কিন্তু দেখতে পাও। তো তারপরে এই যে মেলায় গেলে যেটার দিকে চোখ যায়, এই যে ফুলের দোকান, যাই দেখি না কেন এই ফুলের দোকানের দিকে না তাকিয়ে কিন্তু যাওয়াই যায় না। হা, কি দারুণ লাগছে দেখতে। সত্যি কথা বলতে আমি যখন যাই ফুল কিনি, তারপরে আর একটা জিনিস মেয়েদের যেটা ইমোশন, যেটা আমার হাজব্যান্ড ভিডিও করেই আনেনি, সেটা হচ্ছে মেয়েদের কানের টানের দোকান। যাই হোক, সেসব আমি গেলে একটু হয়, এইটাই যে করে এনেছে তাই অনেক। যাই হোক, এক কথায় মেলাটা কিন্তু আমাদের এই পূর্ব মেদিনীপুরে এই KTPP মেলাটা কিন্তু অনেক বিখ্যাত আর অনেক বড় মেলা, ঠিক আছে। তারপরেই চলে গেছিলো এই কার্টেন দোকানে, ঠিক আছে। এই যে এখানে কার্টেনগুলোর নাকি কালেকশন অনেক অনেক সুন্দর ছিল, একটা পছন্দ করেছিল নেবে বলে, তারপরে যাই হোক বললো যে মাপটা বুঝতে পারবো না হয় কি না হবে, এই ভেবে কিন্তু নেয়নি। আর তারপরে এই যে স্ট্যাচুগুলো দেখছো, এইগুলো কিন্তু একদম সত্যিকারের মানুষ, তোমরা একদম ভেবো না যে এটা স্ট্যাচু, এটা কিন্তু একদম সত্যিকারের মানুষ। ঠান্ডার মধ্যে এইভাবে প্রতি বছরই কিন্তু এই জিনিসটা হয়, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে ফলো করে রেখো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।